Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ক্যাপশন পড়ে হয়তো বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এবার একা ট্রাভেল করছি কলকাতা। তোমরা আগের ভ্লগে সেটা শুনেইছো। তো চলো ভ্লগটা শুরু করি। এই ভ্লগে কিন্তু অনেক মজা থাকবে। শুধু একটা কাজে যাচ্ছি না আমি এবার, ওখানে গিয়ে সবার সাথে যা যা করব সব শেয়ার করব, আর এই জার্নিটাও শেয়ার করব Dubai to Kolkata. তো সকাল সকাল শাহরুখ এসে আমাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে গেল। আমার ইমিগ্রেশন হয়ে গেছে, এখন আমি যাচ্ছি গেটে। একা একা অনেক দিন পর ট্রাভেল করছি। এর আগের আগের বার আমি একা কলকাতায় গেছিলাম, তোমাদের মনে আছে হয়তো, আগের যারা ভ্লগগুলো দেখেছো, না দেখলে তোমরা গিয়ে দেখতে পারো, আমার প্লেলিস্ট করা আছে। তো আমার বোর্ডিং হয়ে গেছে। বোর্ডিং হওয়ার পরে ভেতরে একটা জায়গায় বসেছিলাম। এয়ারপোর্টের স্টারবাক্স থেকে কফি আর ক্রসন্ট নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখানে বোর্ডও করে গেছি আমি। আর এবার প্রত্যেকবারের মতোই Emirates এই ফ্লাই করছি। তো এবার মনটা একটু ভারী হয়ে আছে, যেহেতু আমি একা একা যাচ্ছি অনেক দিন পর। তো ফ্লাইট টেক অফ করে গেছে, দূরে বুর্জ খলিফা সহ নানান রকম বিল্ডিং দেখা যাচ্ছিল, দেখতে পেলে। এখানে একটা কেবিন ক্রু এসে আমার একটা ছবি তুলে দিল। প্রত্যেকবারই ভাবি একটা ছবি তুলবো, বাট হয়ে ওঠে না, ঘুমিয়ে পড়ি বা কিছু হয়। আর এই দেখো এখানে বাংলায় লেখা দেখলাম মেনু কার্ডে। তারপরে বাথরুমে এসে একটুখানি ভালো করে নিজেকে দেখলাম, কারণ বেরোনোর সময় তাড়াহুড়োতে একদমই দেখতে পাইনি। তারপরে আমার খাবার আসলো, যা যা ছিল সেগুলো তোমাদের সাথে what I eat in a day যে সিরিজটা শেয়ার করছি সেখানে শেয়ার করে নেব। অনেকদিন ভিডিও দিতে পারছি না জানি, কারণ এবার আমি কলকাতায় এসে ভালো করে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেছি, যেই কাজটা এসেছিলাম সেই কাজটা করেছি। আর এই দেখো আমার ফ্লাইট অলমোস্ট কলকাতার কাছাকাছি চলে এসেছে। আমি এখন খুব এক্সাইটেড। আর এখানে স্ক্রিনে হট করেই দেখতে পেলাম দার্জিলিং, দেখে মনটা ভরে গেল। আর এইবার কিন্তু আমি নর্থ বেঙ্গলও যাব, তাই ব্লগগুলো দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। কলকাতা ল্যান্ড করে গেছি। কলকাতায় নামতেই যেন একটা অন্যরকম গন্ধ, যেহেতু শাহরুখও অনেক কলকাতা ভালোবাসে, তো ওকে ছাড়া একটু তো মিস করছি। ল্যান্ড করতেই চলে আসি সামিউলদাদের বাড়ি। সামিউলদাকে তো তোমরা চেনোই, আগের বার আমি আর শাহরুখ এসেছিলাম, সব বন্ধু বান্ধবরা এসেছিলো শাহরুখের। তো সামিউলদার ওয়াইফ সোনিয়াদি আর এই পুচকুর সাথে আমি আজকে সারাটা রাত কাটাবো খুব সুন্দর করে। সোনিয়াদি তো আমার জন্য কত কি রান্না করেছে। এখানে দেখো পুচকু আমার জন্য মিল রেডি করেছে, অনেকে এখানে প্যানকেক আরও নানান রকম জিনিস রেডি করেছে। তো আমাকে বলছে এটা খাও ওটা খাও। তো এখানে যেহেতু ভয়েসটা ভালো করে আসেনি তাই আমি ভয়েস ওভার দিলাম। এসেই প্রথমে কেন বাড়ি যাইনি তোমাদের কোয়েশ্চেন হতে পারে, কারণ মা আছে এখন মাসি বাড়িতে, ওখানে দিদার সাথে আছে, দিদার একটু শরীরটা খারাপ, আসতে পারিনি তার জন্য। মারই আমাকে নিতে আসার কথা ছিল, তো আমি একবারে কল্যাণী যাব এখানে, তাই রাতে স্টে করলাম সামিউলদাদের বাড়িতে, এটা রাজারহাটে। আর দিদি অনেক কিছু রান্না করেছিল আমার সাথে, আমরা অনেক রাত অবধি অনেক গল্প করেছি, তারপরে সকালবেলা ওঠার পরে আমাকে সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে। দিদির সাথে অনেক গল্প করে আমার অনেক ভালো লাগলো অনেক দিন পর। তারপর ডিরেক্ট ওখান থেকে ক্যাব বুক করে কল্যাণীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর কল্যাণী ঢুকতেই তো আমার মনটা এমনি ভালো হয়ে যায়। মা গেটে ওয়েট করছিল আমার জন্য, মা, তারপরে বড় মাসি। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দেখছি একজন দাঁড়িয়ে আছে, দিদা। দিদার কথা তোমরা এবার শোনো।
কখন সকাল আসবে, সকাল আস্তে আস্তেই টাইম লাগিয়ে দিল। হ্যাঁ,
দিদাদের কাছে আমাদের অন্যরকমই একটা ভালো লাগা থাকে, তাই না? দিদার শাড়ির গন্ধ, দিদার গায়ের গন্ধ, একটা অন্যরকমই যেন ভালো লাগা। এটা হয়তো ওয়ার্ডসে এক্সপ্লেন করা যাবে না। যাই হোক, এসে এত সবুজ দেখে আমার চোখ পরাণ সবই জুড়িয়ে গেল। তারপরে যেহেতু শ্রাবণ মাস চলছিল, সবই নিরামিষ ছিল। মা অনেক কিছুই রান্না করেছিল এখানে, সব কিছু আর বলতে পারলাম না। তারপরে ফুচকাও খেয়েছিলাম বাড়ির নিচ থেকে। পরের দিন আমার একটা খুব কাছের বান্ধবী পূজার সাথে দেখা করলাম। ও বম্বেতে থাকে। আমি যেদিন এসছি ও সেদিন এসছে কলকাতাতে, ও একটা কাজে এসছে। তো ভগবান সব কিছু মনে হয় এবার প্ল্যান করে রেখেছিল। আমার আরেকটা বান্ধবী তানিয়া, তোমরা তো চেনোই, ও এসছে, ও বম্বেতে থাকে ওর হাজব্যান্ডের সাথে। তো সবাই যেন একই টাইমে এসেছি আমরা এবার, প্রায় অনেক বছর পর দেখা হলো। আগের আগের বার পূজা ও তানিয়ার সাথে দেখা হয়েছিল, তোমাদের মনে আছে, আগের বার দেখা হয়নি। তারপর সকালবেলা মাসি, বোন, দিদিদের সাথে দেখা করলাম। ও তার আগের দিন রাতে কিন্তু আমি তানিয়ার সাথেও দেখা করেছিলাম, যেটার ক্লিপ তোমরা ছোটো ব্লগে দেখতে পারবে। সেদিন দিদিরাও ছিল সঙ্গে। তারপরে ওদের সাথে দেখা করার পরের দিনই আমার ছিল নর্থ বেঙ্গল বান্ধবীদের সাথে, তানিয়া, তানিয়ার একটা ফ্রেন্ড আর আমরা গেছিলাম। সেই ব্লগগুলো পরে দেবো। এসেই মার সাথে একটু শপিংয়ে এসেছিলাম, আর তারপরে একটু বাজার টাজারও করেছিলাম, মার সাথে একটু খাওয়া দাওয়াও করেছিলাম। আর এত আওয়াজ কলকাতায়, আমার যেন মাথাই খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে মাকে টাটা বলে চলে গেলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, পটাশপুর, একদম গাড়ি করে। আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে ফাইনালি আমি পটাশপুরে পৌঁছালাম। আর পটাশপুরেও অনেক মজা করেছি। দাদাভাই তো সন্ধেবেলা গিয়ে আমার যত ফেভারেট স্ন্যাক আছে সব নিয়ে এসেছিলো, ওগুলো খেয়েছি, পায়েলের সাথে মজা করেছি, বৃষ্টি এনজয় করেছি। দেখো ওখানে শুয়ে শুয়ে খালি ঘুমিয়েছি শ্বশুরবাড়িতে এসে বলতে পারো। তারপরে মাম্মির যেহেতু এবার একটা সার্জারি হয়েছিল স্পাইনের, মাম্মি তো উঠতে পারছে না, তাই মাম্মিকেও এবার বেশি দেখাতে পারলাম।
কেমন লাগছে পায়েল? আমি কিন্তু এগুলো দিয়ে দেবো।
Yes, you not for mine. I don't know English.
পাগল আমরা।
Yes, his education is graduation. Yeah.
বল, কিছু বলতে চাস?
I don't know. You can go now.
এই দেখ, সেদিন আসলাম আর আজকে চলে যাচ্ছি, কিভাবে টাইম কেটে গেল, হ্যাঁ না?
Please close the door. হ্যাঁ, কদিন হলো? তিন চার দিন হলো না?
হ্যাঁ, তো ব্লগ বানাইনি এবার, পুরো এমনি এনজয় করেছি।
Because এই মানুষটা অনেক ঘুমিয়ে এসেছে ওই জন্য।
হ্যাঁ, খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি, মানে মন খুলে ব্লগ ব্লগ না বানিয়ে। চলো,
এত দৌড়াদৌড়ির পরে চার পাঁচ দিন এখানে বেশ আমি ঘুমোলাম। বাইরে বৃষ্টি হয়ে দেখেছো তো গাছপালা কত সবুজ হয়ে উঠেছে, কি যে ভালো লেগেছে আমার এখানে চার পাঁচ দিন থেকে সবার সাথে আনন্দ করে। পায়েলকে তো তোমরা চেনোই, পায়েল কতটা আমার সাথে মজা করে তোমরা জানো। পায়েল কেন, মাম্মি, দাদাভাই সবাই, আমাদের ফ্যামিলির সবাই খুব মজা করতে জানে। তারপরে কাটিয়ে মাম্মিকে ছেড়ে যাওয়ার সময় তো একটু মন খারাপ হচ্ছিলো, মাম্মি কান্নাকাটি করছিল। চলে আসলাম আবার কল্যাণীতে, কারণ কল্যাণীতে দিদি বাড়িতে ছিল কালী পুজো। আর প্রথমেই মার কাছে এসেছিলাম, মার সাথে দেখা করেই টোটো ধরে বেরিয়ে গেলাম দিদির বাড়িতে।
এটা কে? মানে মিষ্টি? এটা কে? মানে মানিকে হামাই দেবে না? অনেক আমি যাই, একটা না। বলে খেয়ে নেবো আমি, গপাত করে খেয়ে নেবো।
মিশ্রির সাথে তো আগেই দেখা হয়ে গেছিলো, তোমরা দেখলে যেদিন কলকাতায় আমরা একসাথে একটু বেরিয়েছিলাম, মাসি, মিশ্রি, কৃষাণুদা, দিদি, খুকু। তো আমরা একটু বেরিয়েছিলাম ঠাকুরের ফুল টুল নিতে। এসেই আমাকে পুকু এখানে মেহেন্দি পরিয়ে দিল। পুকু মানে দিদি ননদ। আর আমি মিন্ত্রা থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসেছিলো। তার পরের দিন সকালবেলা আমি একটু প্যান্টালুন্সে যাচ্ছি, মানে পুজোর দিন। কৃষাণুদা আমাকে একটু প্যান্টালুন্সে ছেড়ে দিয়ে গেল, আর সেখান থেকে আমি একটু শপিং করলাম। আর তারপরে আবার চলে আসলাম এখানে, ফুল টুল লাগাচ্ছিলাম দেওয়ালে, এই জায়গাটাই ঠাকুর রাখা হবে।
আমরা কোথায় যাচ্ছি?
তারপরে আমরা ঠাকুর আনতে গেলাম সবাই মিলে।
কোথায় যাচ্ছি? ঠাকুর আনতে।
আর এসেই দেখলাম অনেকেই ঠাকুর নিয়ে যাচ্ছে এখান থেকে। যেই জায়গাটা আগের বার ঠাকুর নিতে এসেছিলাম, আমি শাহরুখ ছিলাম, আমার মনে পড়ছে সেই দিনগুলো। মনে হচ্ছে সেই দিনটাই শাহরুখ হয়তো অন্য জায়গায় আছে, আমি এদিকে এসেছি, এরকম মনেই হচ্ছে না যে শাহরুখ নেই। আর মনেও হচ্ছে না যে একটা বছর কিভাবে কেটে গেছে। ঠাকুর নিয়ে আমরা আসলাম। আর এখানে দেখো মিষ্টির অনেক শরীর খারাপ ছিল, জ্বর ছিল, তার মধ্যেও ওর এত এনার্জি, কি বলবো। এখানে মাকে বরণ করে ঘরে আনলো, তারপরে ওখানে যেখানে আগের বারও রেখেছিল সেই জায়গাটাতেই রাখলো। আর আমরা তো খুব এক্সাইটেড। আর আমি দেখো এখানে সেজে নিয়েছি, লাল পাড়ি হয়ে গেছি বলতে পারো। এই ব্লাউজটা মা আমাকে দিয়েছে আগের দিন, আর শাড়িটা দিদির পরেছি, কারণ আমি এখন ইন্ডিয়ান কিছুই আনিনি এবার। গয়নাগুলো নিজের পরেছিলাম। আর এইবার যারা আগের বার এসেছিলো তারাই এসেছিলো সবাই, খুব মজা হয়েছে। আমি আর খুকু এখানে খেতে বসে গেছিলাম, তাড়াতাড়ি খিদে পেয়েছিল বলে। অনেক কিছু ছিল, পানির ছিল, আলুর দম ছিল, বাসন্তী পোলাও ছিল, মিষ্টি চাটনি, পাঁপড় ছিল। আর আমি এখানে একটা ফুল লাগিয়েছিলাম, যেটা এতই ছোট ছিল ডান্ডিটা যে আমার চুলে আটকাতে পারছিলাম না। তো খুকু আমাকে বলছিল ওটা ক্লিপ দিয়ে লাগাতে হয়। আর আমরা অনেক কমেডি করি। তো ভয়েস ওভার দিলাম, কারণ পাশে গান চলছিল, কপিরাইট চলে আসবে। তারপরে আমরা এখন যাচ্ছি নেক্সট ডে ভাসানে। আর ভাসানে যাওয়ার সময় এত মজা করেছি আমরা, কি বলবো। প্রত্যেকবার মানে আগের বারের মতো, প্রত্যেকবার বলছি, আগের বার আমি ছিলাম, শাহরুখ ছিল। আমার মনে হচ্ছিল শাহরুখ যেন সামনের ওই টোটোটায় ঠাকুর নিয়ে বসে আছে, যেমন ও আগের বার গেছিলো ওরকমই। তো ও হয়তো আশেপাশেই আছে, যে আমার মনেই হচ্ছে না একটা বছর কেটে গেছে। আর এই যে এবার মাকে ভাসান দেওয়া হবে।
নেক্সট ডে মার সাথে যাচ্ছি একটু কাঁচরাপাড়া, পুজোর একটুখানি টুকটাক শপিং করবো, যেহেতু আমি চলে যাবো, দুবাইতেও তো পুজো হয় তোমরা জানো। তাহলে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.